নমস্কার বন্ধু, আমি ভাস্বতী, তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধু, আজকে আবারও একটা নতুন কাজ নিয়ে এসেছি। কাজটা নতুন, কিন্তু স্টিচটা একই, সেই গুজরাটি। এটা একটা রেডিমেড শাড়ি, পাড় রয়েছে, আঁচল রয়েছে জোড়া লাগানো। ভিতরে জমিটা ছিল ফাঁকা, সেই জমিটার মধ্যে এই গুজরাটি কাজটা হয়েছে সারা জমি আর আঁচল জুড়ে। আলাদা করে কিছু নেই, ছোট ছোট এই মোটিভ দিয়ে দিয়ে এই গুজরাটি কাজের করা শাড়ি আমি তৈরি করেছি। এই গুজরাটির একটা বিশেষত্ব হলো, আমি এই জীবনে প্রথম আমার করা গুজরাটিতে সিফন সুতো ইউজ করেছি। 6 পলতা করে সিফন সুতো ইউজ করে করেছি, কিন্তু বলতে কোনো দ্বিধা নেই, ভীষণ কষ্ট হয়েছে সিফন সুতো দিয়ে গুজরাটি স্টিচ করতে। গুজরাটি স্টিচ কেন, সিফন সুতো দিয়ে যে কোনো স্টিচ করাটাই খুব আমার কাছে কষ্টসাধ্য মনে হয়। তার একটাই কারণ, সুতো ফেসে যায়, গিঁট পড়ে যায়, নানা রকম অসুবিধার সৃষ্টি হয় আর কি গুজরাটি কেন, যে কোনো সিফন সুতো দিয়ে যে কোনো স্টিচ করতে গেলে। তো অবশ্যই করে আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি, যেখানে এই মোটিভগুলো করতে আমার 5 মিনিট মতো সময় লাগে এমনি অ্যাঙ্কারের সুতো, সুতির সুতো দিয়ে করতে, সেইখানে এই মোটিভগুলো আমার 15 মিনিট করে করে সময় লেগেছে। গিঁট ফাঁসিয়ে, সুতো ফাঁসিয়ে, সুতো লুজ করে, নানা রকম অসুবিধার সম্মুখীন হয়ে 15 মিনিট ধরে আমি মারামারি করে এই এক একটা মোটিভ আমি রেডি করতে পেরে যেন মনে করছি যুদ্ধ জয় করেছি। তো তোমাদেরকেও দেখালাম এই গুজরাটি স্টিচ করে, এই ছোট ছোট মোটিভ করে শাড়ির কাজটা। এইটা আমার একটা ছোট কাজ ছিল। এই কাজটা শেষ করে আবার ফিরে যাব গোল সার্কেলওয়ালা গুজরাটি শাড়িতে। সেই কাজটাও তোমাদেরকে আমি দেখাবো। আমি অনেকটা করে ফেলেছি ওই শাড়ির কাজটাও, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা, দেখতে থাকো রঙিন সুতোর মায়াজাল। অবশ্যই করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার কাজ। যদি আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের মন ছুঁয়ে যায়, তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। এইভাবেই আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করবে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা খুব ভালো থেকো সবাই। টাটা।